টি-টোয়েন্টি দুই হাজার চব্বিশ সালের পঞ্চমতম ম্যাচে মুখোমুখি হয় আফগানিস্তান বনাম উগান্ডা। আফগানিস্তান একশো পঁচিশ রানের বিশাল জয় পাইছে উগান্ডার বিপক্ষে। কি অসাধারণ আফগানিস্তান খেললো, একটাবার ভেবে দেখেন। যেখানে বড় বড় দলগুলোর দিকে তাকান, তারা একশো পঞ্চাশ রান করতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে, সেখানে আফগানিস্তান একশো পঁচিশ রানে জয় তুলে নিচ্ছে। কি অসাধারণ পারফরমেন্সটা আফগানিস্তান করলো, এক কথায় অসাধারণ ছিল কিন্তু আফগানিস্তানের পারফরমেন্সটা। যেখানে দলগুলো দেড়শো রান করতে পারতেছে না, সেখানে আফগানিস্তানের প্রথম উইকেটই পড়ে কিন্তু চোদ্দ ওভার তিন বলে একশো চুয়ান্ন প্রথম উইকেট পড়ে আফগানিস্তানের। একটা ভাবে দেখেন তো কি অসাধারণ পারফরমেন্স করছে আফগানিস্তান। হোক না বিরোধী দল উগান্ডা, তারপরও টি-টোয়েন্টি বিশ্বকাপে তারা চান্স তো পাইছে। এবার এবার আমার মনে হয় যে আফগানিস্তানের যে দলটাকে দেখতেছি, এই দলটার নেতৃত্ব দিচ্ছে আফগানিস্তানের তারকা প্লেয়ার রশিদ খান। এই দলের যে মানে যে খেলার যে মন মানসিকতা এবং তাদের যে ধরন দেখতেছি, মনে হয় এবছর দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে তারা ভালো কিছু করবে, সেই রকমই তারা ইঙ্গিত দিচ্ছে। কিন্তু আমাদের বাংলাদেশের প্রসঙ্গে একটু আসি, এই উগান্ডার সাথেই বাংলাদেশ যদি খেলে, বাংলাদেশ কি একশো তিরাশি রান বোর্ডে তুলতে পারবে? পারবে না, কোনোদিনও পারবে না। শ্রীলঙ্কার মতন দল এবং সাউথ আফ্রিকার মতন দল, শ্রীলঙ্কা প্রথম ব্যাট করতে নেমে মনে করেন সাতাত্তর রানে অল আউট, সেইখানে সেই সাতাত্তর আটাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকার মতন দল সাতার ওভারেতে সেই সাতাত্তর রান শেষ করে, যেখানে হেনরি ক্লাসের মতন প্লেয়ার, মার্কার মতন প্লেয়ার এবং ডিককের মতন প্লেয়াররা রয়েছে, সেই টিম সাতাত্তর রান শেষ করতে গিয়ে সাতার ওভার লাগে। তাহলে বোঝেন কি ধরনের পিচে এবছর টি-টোয়েন্টি বিশ্বকাপটা খেলা হচ্ছে। সেই পিচে আফগানিস্তানের দুই ওপেনার গুরবাজ আহমেদ ও ইব্রাহিম জাদরান, এই দুইজনের সেরা ইনিংসের উপর ভর করে কিন্তু আফগানিস্তান একশো তিরাশি রান বোর্ডে তোলে। চোদ্দ ওভার তিন বলে আফগানিস্তানের প্রথম উইকেট পড়ে, তখন আফগানিস্তানের স্কোরবোর্ডের রান কত? একশো চুয়ান্ন। তাহলে সেইখান থেকে মনে করেন আরো বাকি থাকে পাঁচ ওভার তিন বল, সেই পাঁচ ওভার তিন বলে মাত্র হয়তো ছাব্বিশ সাতাশ রান নিয়েছে। দুই ওপেনার আউট হয়ে যাওয়ার পরে মনে করেন ব্যাটে সেইভাবে কেউ রান করতে পারেনি, সবাই যাওয়া আসার মিছিলে ব্যস্ত ছিল। উগান্ডা ব্যাট করতে আসেই মাত্র মাত্র ষোলো ওভারে আঠারো রান করে কিন্তু অল আউট। আজকের আফগানিস্তান দলের পক্ষে ফজলে ফারুকি টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ফাইভ উইকেট তুলে নিল আজকে, কি অসাধারণ বল করলো। আর সেই ফাইভ উইকেট তুলে নেওয়ার জন্য ম্যাচ সেরার পুরস্কারটাও তার নিজের দখলে নিয়ে গেলেন আজকে। কি অসাধারণ বল করছে ফজলে ফারুকি, পাঁচটা উইকেট নিতে, চার বল বল করে নয় রান দিয়ে পাঁচটা উইকেট নিতে, সত্যি অসাধারণ বল করছে ফজলে ফারুকি। রশিদ খান চার ওভারে বারো রান দিয়ে নিয়েছে দুই উইকেট, মুজিবুর রহমান এক উইকেট নিছে। ও আরেক সুপারস্টার আফগানিস্তানের নবীনুল হক দুই ওভারে চার রান দিয়ে নিছে দুই উইকেট। শেষমেশ মনে করেন উগান্ডাকে আটান্ন রানে প্যাকেট করে ফেলায়।
আটান্ন রান প্যাকেট করার ফলে একশো পঁচিশ রানের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়লো কিন্তু আজকের আফগানিস্তান। সত্যি অসাধারণ, অসাধারণ খেলছে আজকে আফগানিস্তান, এক কথায় অসাধারণ। বড় বড় দলগুলোর থেকেও মনে করেন যে আফগানিস্তান অনেক ভালো পারফরমেন্স করে দেখাইছে। আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ কি পারবে ছোট দলগুলোর বিরুদ্ধে এরকম পারফরমেন্স করে দ্বিতীয় রাউন্ডে যাইতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাই।